কেন আমার মেয়ের নামে কেন বিভ্রান্তি একটা এই গুজব ছড়াবে? উজুহা বেগম ও শাশুড়ির বিচার বা সামাজিকতার বিচার ও মানবে না। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঝিলংজা 2 নম্বর ওয়ার্ড সভাপতি। আমি এই ওয়ার্ড দায়িত্ব নেওয়ার পরে প্রতিবেশী শ্রমিকের পাশে আশেপাশে গিয়ে গেছে কাজ টাজ করি। তো এখন পাড়ার মধ্যে কিছু উচ্ছৃঙ্খল মানুষ আছে, হয়তো ডাকলে তো হয়তো অবশ্যই যাওয়া লাগবে। তো এক্ষেত্রে একটা এই রাজিয়া বেগমের নামে ওরা শ্বশুর শাশুড়ি, কিন্তু ওইখানে সমাজের আগে সর্দার গেছিল সিকদার, দ্বিতীয় নম্বর হচ্ছে জাফর বলে জাফর আলম সওদাগর, 3 নম্বর হচ্ছে আব্দুল শুকুর, ওই দক্ষিণ ডিককুল মসজিদের এই সাধারণ সম্পাদক। এরপরে আমি গেছিলাম, তো গিয়ে আমরা চাইছিলাম একটা পারিবারিকভাবে বসে তাদেরকে সমাধান করে দিব। ওই ক্ষেত্রে যেটা উজুহা বেগম ও শাশুড়ির বিচার বা সামাজিকতার বিচার ও মানবে না। তাহলে যখন তারা মানতেছে না, এরপরে আমরা নিজেরা একটা কাগজের মধ্যে তাদেরকে লিখে দিছি বা আপনারা একটু আইনগতভাবে ব্যবস্থা নেন। এই তখন এরা গিয়ে একটা কোর্টে মামলা দায়ের করে। এই মামলা দায়ের করার পরে এই 6 মাসের এই 22 তারিখে এই একটা কোর্ট থেকে তদন্ত দেয়। তখন তদন্ত দেওয়ার পরে এসআই এই বিমল, এই দীপন আমাকে ফোন করে। ওখানে যে কাগজটা আমরা রেখে দিয়েছিলাম, ওইখানে আমাদের নাম্বার ছিল, ওই স্যার দীপন আমাকে ফোন ছিল। তো এই আমাকে বলতেছে, "কই, আপনি কি মহিউদ্দিন ভাই?" আমি কি, "হ্যাঁ।" তো এই আপনারা কি একটা পারিবারিকভাবে বিচার করছিলেন? আমি করছিলাম, কিন্তু জোহা বেগম মানতেছে না। এক্ষেত্রে এই ওরা একটা মামলা দায়ের করার পরে দেখো তদন্ত আছে, ওইখানে আমি সাক্ষী দিছি। সাক্ষী দেওয়ার পরে এই বিগত 3 দিন পর আমার ওয়াইফকে নিয়ে আমি ডাক্তারের কাছে আসি দক্ষিণ ডিককুল বিকাল 4টা বাজে। কিছু ছেলে আইসা ওই আমাদের উপর হামলা করে। তো ওইখানে লোকজন ছিল, তখন এই আমি ওখান থেকে চলে আসি। চলে আসার পরে ওটা আমাদের কিছু এই ওয়ার্ডের কিছু মানুষজন গেছিল, গিয়ে হয়তো দেখে শুনে আসছিল ওখান থেকে। এই মহিলার সাথে এখন আমার সাথে বা ষড়যন্ত্র করতেছে, এই ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো এই জায়গা জমিন নিয়ে কোনো হানাহানি নাই। এরপরে এই ওটা শেষ করার পরে আজকে দুপুরে বিকাল 3টার সময় আমি বাসায় ঘুমাই। আমার ছেলে এই আজকে শুক্রবার, বৃহস্পতিবার, গতকালকে মাদ্রাসা থেকে আসে। আসার পরে আমার ছেলে বাইরে ঘুরতে যায়। উজুফা বেগমের যে ছেলে আছে, ওটা আমার ছেলে চেয়ে একটু বড়। ওই ছেলেটা আমার ছেলের উপর যখন হামলা চালায়, "তোমার বাবা কেন সাক্ষী দিয়েছিল?"
তো আমি বাইরে এই আমার ওয়াইফরে বলতেছি, আমি দেখি এর এই উজা বেগমকে একটু বুঝাই আসো, কেন আমার ছেলেরে মারছে। এখন এই আমার ওয়াইফকে যখন ওইটা বিচার, মাকে বিচার দেওয়ার কারণে এখন আমার ওয়াইফকে এরা এই চারজন মহিলা, দুইটা ছেলে, তিনজন আমার ওয়াইফকে মারে। তখন আমি গিয়ে দেখি আমার ওয়াইফকে এই মারতে মারতে ওখানে ইয়ে করে ফেলে। তখন আমার ওয়াইফকে আমি বাসায় নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি এই আমার দক্ষিণ হাজিপাড়ার একটা প্রোগ্রামের কারণে আমি আইনগতভাবে আশ্রয় নেওয়ার জন্য চাইছিলাম, কিন্তু যাবার আমার সুযোগ ছিল না। আমার মেয়ে এই আদর্শ কামিল মাদ্রাসার একটা ছাত্রী, আমার মাইয়া এই মাদ্রাসার 1 নম্বর একটা ছাত্রী। আমি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরকে ফোন দেই, ফোনে কথা বলি, উনি আমাকে বলে, "আপনি ইউএনও মহোদয়কে একটু এই ফোন করেন, ওনার সাথে যোগাযোগ করেন, কারণ আপনার সামনে কিন্তু রাজনৈতিকভাবে হয়তো আপনাকে ষড়যন্ত্র করতেই পারে, কিন্তু আপনার মেয়ে একটা স্টুডেন্ট, কেন আমার মেয়ের নামে কেন বিভ্রান্তি একটা এই গুজব ছড়াবে?" কারণ ওইটা আমি প্রশাসনিকভাবে এই জনগণের কাছে, এই পাড়ার মুরব্বিগণের কাছে, আমি সবার কাছে এটা বিচার চাই। কারণ আমার মেয়ে তো কোনো দোষ করে নাই, আমার মেয়ে একটা স্টুডেন্ট।